আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে রুমিস ফুড গ্যালারিতে। তো বন্ধুরা, অনেক তো খেলেন মাংসের কাবুলি পোলাও, চলুন না ভিন্ন কিছু ট্রাই করি। তো আজকে আপনাদের সাথে চিংড়ির কাবুলি পোলাও রেসিপি শেয়ার করব। খুবই মজাদার এই রেসিপি। স্বাদের দিক দিয়ে বলতে গেলে মাংসের কাবুলি পোলাওর চাইতে কোনো অংশে কম হবে না এই চিংড়ির কাবুলি পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এত মজাদার এবং খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটি আমরা তৈরি করব। তো এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো তেল গরম করে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর সাথে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ এবং সামান্য শাহিজিরা একসাথে সব দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা এবং কালো গোলমরিচ গুঁড়া। এখন আরও কিছুক্ষণ পেঁয়াজের সাথে এই মশলাটা ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেয়ার পর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আর এই রান্নাতে কিন্তু টমেটোটা অবশ্যই ব্যবহার করতে হবে। সাথে পরিমাণ মতো লবণ দিচ্ছি এবং টমেটোটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ভালোভাবে এটা ভেজে নিতে হবে। তো টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আর সাথে হলুদের গুঁড়া দিচ্ছি। চিংড়ি মাছটা আপনারা যে কোনো সাইজের দিতে পারেন এবং চিংড়ি মাছের যে কষি ওটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মাছটা কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ মাছটা কষিয়ে রান্না করে নিব।
তো এই পর্যায়ে মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকে যে চালটা নিব এক কেজির মতো, আর মেজারমেন্ট কাপের হবে পাঁচ কাপ চাল, তার জন্য মেজারমেন্ট কাপের দশ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানি দিলেও সমস্যা নাই। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি, মশলাটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই পর্যায়ে পানিতে বলক চলে এসেছে, এখন এর মধ্যে চাল দিয়ে দিব। তো আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আর চালটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর সাথে লবণ, সামান্য টেস্টিং সল্ট এবং চিনি দিয়েছি। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোলাওটা ঝরঝরে হয় এবং খেতেও কিন্তু খুব স্বাদ হয়। আর লবণটাও কিন্তু আপনারা একটু বুঝে দিবেন, কারণ মাছ রান্না করার সময়ও কিন্তু লবণটা ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে চালটা যখন অ্যাড করবেন তখন লবণটা একটু বুঝে দিতে হবে। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাঝ বরাবর যখন চালটা একটু বাড়তে শুরু করে তখন আবার একটু নাড়াচাড়া করে নিচের চালটা উপরে উঠিয়ে দিচ্ছি। আর সাথে ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘিটাও কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি পারফেক্টলি যে টেস্টটা হয়েছে এই রান্না সেটা যদি পেতে চান তাহলে অবশ্যই ঘিটা আমি যা যা আর কি ব্যবহার করছি সবই দিতে হবে। তো দেখুন যখন মাখা মাখা পানি থাকবে এরকম, তো এই পর্যায়ে আবারও একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। আর ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে লবঙ্গের সাহায্যে কিন্তু ছিদ্রটা বন্ধ করে নিতে পারেন। অপেক্ষা করব আরও দশ মিনিটের মতো। তো এইদিকে আমি ঘি দিয়েছি একটা ফ্রাই প্যানে এবং সাথে গাজর কুচি দিচ্ছি। তো গাজরটা কিছুক্ষণ ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে। ওদিকে যতক্ষণ পোলাওটা সেদ্ধ হবে তার মধ্যে আমি এদিকে এগুলো একটু রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে কিন্তু এই কাবুলি পোলার মেইন পার্ট বা ডেকোরেশনও বলতে পারেন। সাথে এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিয়েছি, এগুলো একটু ভেজে নিব। তো এই পর্যায়ে এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমার পোলাওটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিতে হবে। খুব সাবধানেই নিচের ভাতগুলো উপরে উঠিয়ে দিচ্ছি যেন নিচের ভাতটা বেশি সেদ্ধ না হয়ে যায়। তো এখন এই পর্যায়ে ভেজে রাখা গাজর বাদাম উপরে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু এই গাজর বাদাম এগুলো যেভাবে দেখিয়েছি এভাবেই দিতে হবে। এবং সাথে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। তৈরি হয়ে গেল চিংড়ির কাবুলি পোলাও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? অবশ্যই ভালো লেগেছে। আর আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা হতে পারে। তো আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।